শাখসুন হুকমান মিন আহকামিশ শারা, এটা তো কোরআন হাদিসের কথা গেল। তারপরে বলছেন, যদি শরীয়তের কোনো বিধিবিধান সম্পর্কে সে জানতে পারে, মিন আলেমিন, কোনো আলেম থেকে, কিন্তু যে শিখেছে, ওয়া হুয়া লাইসা আলেমান, সে নিজে আলেম নয়, কিন্তু আলেমের কাছ থেকে শিখেছে। সুম্মা সুইলা হাদাল মুতাআল্লিম, অতঃপর এই শিক্ষার্থীকে কেউ জিজ্ঞাসা করছে ওই বিষয়ে, ধরেন নেন সুন্নতে মুআক্কাদা সম্পর্কে জিজ্ঞাসা করছে, তো ও বলছে যে ও নিজে আলেম না, কিন্তু ও সুন্নতে মুআক্কাদা সম্পর্কে আলেমের কাছ থেকে শিক্ষা নিয়েছে, কিংবা বই পড়ে শিখেছে, কিংবা আরো কোনো মাধ্যমে শিখেছে। শায়েখ বলছেন, ফালা ইয়াজুজু লাহু আন ইয়াকুলা হালালুন ওয়া হারামুন, এই ব্যক্তিকে হালাল হারাম বলা জায়েজ নয়। ওয়া ইন্নামা ইয়াকুলু আনা সামি'তু ফুলানান ক্বালা কাযা, এই ব্যক্তির জন্য বলতে হবে যে আমি অমুকের কাছ থেকে শুনেছি, তিনি এরকম বলেছেন, তিনি এরকম লিখেছেন, তিনি এরকম ফতোয়া দিয়েছেন। কিন্তু আমরা ওই ব্যক্তির নাম নিব না, ওই যে নাম নিলে ফের নিজের বড়াইটা তো থাকবে না, না ক্রেডিটটা চলে যাবে ওই শেখের কাছে, নিজের তো আর ক্রেডিট হলো না। শুনেন, যারা এই আলেম ওলামাকে এইভাবে অপদস্থ করে এবং আলেম ওলামার তথ্য নিয়ে নিজের নামে তথ্য করে প্রচার করে, এরা সকলে মিথ্যুক। এরা ওলামাদেরকে আজ তাচ্ছিল্যের কারণ বানিয়েছে সমাজে। সকলে মিথ্যুক। শুনেন, তিনি বলছেন শেখ, বলছে কেননা সে আলেম নয়, কারণ সে আলেমের কাছে শুনেছে। তাহলে তুমি যার কাছে শুনেছো তুমি তার হাওয়ালা দাও। তারপরে বলছেন, সে যদি আলেম না হওয়ার পরে এই তথ্যগুলা প্রকাশ করে, মানে কোনো আলেম থেকে নেওয়ার পর প্রকাশ করছে, তাহলে সে অপরের জ্ঞান প্রকাশ করছে, ক্রেডিটটা এর নয়, ক্রেডিটটা হচ্ছে ওই আলেমের, যে জ্ঞান শিক্ষা করে, এ সকল কিছু অধ্যয়ন করে, এই সকল তথ্য সমাজকে দিয়েছে। ক্রেডিটটা ওই আলেমের, সেই চেষ্টাটা ওই আলেমের, সেই সওয়াবটা সেই আলেমের। আর এ শুধু প্রচার করছে, কিন্তু প্রচারের সময় নিজেকেই মনে হচ্ছে সেই এগুলার তথ্যের সবচেয়ে বড় জ্ঞানী। তাহলে সে তথ্যকে চুরি করা হলো না, নিজেকে জাহির করা হলো না, অথচ সে কি নয়, ওই তথ্যের মালিক নয়। আল্লাহু আকবার। ইসলামের এই আমানত যদি কোনো মানুষ বুঝে, আর এরকম যদি সমাজ হয়, কোনোদিন তর্ক বিতর্ক লাগতে পারে না। সমাজের তর্কের কারণই হচ্ছে আলেম ওলামাদের তোয়াক্কা ছেড়ে দিয়ে নিজে সকলে আলেম সেজে এবং তথ্য চুরি করে তাদের নাম না নিয়ে নিজের ক্রেডিট নেওয়া এবং নিজেকে জাহির করা।